মানে এই 10 লাখের যন্ত্রণায় তখন তোমরাই মনে করবা, আহা হিটলার মাইরা তো লাইছিলাই, এ কোনা খান কি লেগে রাখলা, ক্ষেতটা তো তুমি সাফ করছিলা, কোনাটা কিত্তা রেখে দিলাম লাগে, এই ডাকাত কি লেগে থুইয়া রাখলা, বুঝছেন? এই জন্য সে বলছিল পরে 10 লাখই আপনাদেরকে বুঝাই দিবে, উত্তর দিবে, আমি আগের টিকিট লেগে মারছি। এরকম মানে মুসলমানদেরকেও যন্ত্রণা দিছে, খ্রিস্টানদেরকেও যন্ত্রণা, কাউরে শান্তি দেয় না, সোজা কথা, কাউরে। তারা নিজেরা ছাড়া আত্মকেন্দ্রিক, বাকি কারো প্রতি তাদের আন্তরিকতা নেই, কারো প্রতি। এই আজকের আমেরিকা সবার আগাইয়া লাফাইয়া সহযোগিতার জন্য আসছে, একবারে এখান থেকে হামলা হতে না হতেই ওইখান থেকে রণতরী, এরপরে মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, এরা সব আসছে ইসরায়েলের ইয়াহুদিদেরকে সাহায্য করবে। খোদার কসম, সুখে সুযোগ পাইলে এই ইয়াহুদি এদেরকেও ছাড়বে না, কোনো সন্দেহ, কোনো সন্দেহ। বাকি আমেরিকা বুঝে নাই, খ্রিস্টান বিশ্ব বুঝে নাই যে প্রতিপক্ষ মুসলমান। এরা ভুলে গেছে মাত্র 3 বছর হয় নাই, এখনো 2-3 বছর হয় নাই, আমেরিকা তুমি আইসা ইসরায়েলকে সাহায্য কইরা তুমি ঠেকাইবা, ইসরায়েলকে জিতাইয়া দিবা, তুমি যে কি বেড়য় তোমরা জিতুন না, তোমরা পারলে তো তোমরাই আফগানিস্তানের সাথে পারতা, তো তোমরা এখান থেকে ভাগ্যা গেলা কেন? কথা বলেন না কেন? তোমরা ভাইগা গেলে কেন?
ইসলামের আলো।
অতএব তোমরা ভেগে গেলে কেন? আফগানের মুসলমান থেকে ভেগে গেলে কেন? বুঝাই গেল পারত না, পারবে না, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ। তো আমি আপনাদেরকে বলছি, 1909 খ্রিস্টাব্দ থেকে 1947 পর্যন্ত প্রায় 38-37 বছর, 40 বছরের কাছাকাছি তারা কৌশল করে, সুকৌশলে ষড়যন্ত্র করে শুধু জমি কিনছে আর নিজেদের লোক আইনা রাখতে দিছে। 1948 সালে আপনার ব্রিটিশ, এই মুসলমানদের খেলাফত শেষ হওয়ার পরে ব্রিটিশের অধীনে ছিল ফিলিস্তিন। ব্রিটিশ 1948 সালে নিজেদের শাসন ক্ষমতা উঠায় নিছে ফিলিস্তিন থেকে। তখন এই উঠাইবার সাথে সাথে ওই দিন রাতে 1948 সালের 14ই মে ডেভিড বেনগুরিয়ান একজন ইয়াহুদি নেতা, সে রাতে রাতে ঘোষণা দিছে যে আমরা এই পর্যন্ত যে দূর জায়গা কিনছি এগুলো সব মিলাইয়া এটা আমাদের দেশ, এটা আমাদের ইয়াহুদিদের হোলি ল্যান্ড, পবিত্র ভূমি।
এটা আমাদের পবিত্র। এটার নাম কি? এটার নাম ইসরায়েল। ও ইসরায়েল কার নাম? ইসরায়েল কার নাম বলেন না? ইয়াকুব আলাইহিস সালাম। আর তারা তো ইয়াকুবের বংশধর, এই জন্য নামই দিছে ইসরাইল। এটাই ইসরাইল, ইসরাইল যেটা এটাই ইসরাইল। কথাটা বুঝছেন কিনা বলে? এই 1947 সালে মুসলমান ঘুম ভাঙছে, হায় হায় বলো কি, কথা নাই বার্তা নাই, আন্দোলন নাই, সংগ্রাম নাই, মিছিল নাই, মিটিং নাই, পোস্টার নাই, হ্যান্ডবিল নাই। তোমরা দি কও এটা তোমরা এলাকা, তোমরা দেশ, তোমরা এমনি না থাকতে দিলাম। কথা বলেন না কেন? গুচ্ছ গ্রামে থাকতে দিছি, কথার কথা। তারা যদি কয় এটা আমগো দেশ, এটা বুঝি কথা হইল? কথা বুঝছেন নি আপনি? এইখানে সেই 1948 সাল থেকে আজকের 2023 পর্যন্ত দীর্ঘ 75 বছর এক টানা এরা জুলুম করছে, কিন্তু মুসলমান ফিলিস্তিন এবং তার পাশাপাশি মুসলিমরা তারা আজও তাদের দাবি একটাই তো খুন, রক্ত, শাহাদাত, কলিজার তাজা খুন দিয়েও মুসলমানদের দাবি ফিলিস্তিনের পুরা জমিন এটা মুসলমানের জমিন, এক ইঞ্চি জমিন আমরা বেঈমান ইয়াহুদিদের হাতে তুলে দেব না। এই যুদ্ধ চলছে, সেই যুদ্ধেরই ধারাবাহিকতা আজকে 75 বছর। এবার শেষ কথা আসেন। শেষ কথা হলো ফিলিস্তিনের সাথে আমাদের সম্পর্কটা কেমন? আমাদের সম্পর্কটা এখানে একটু গভীরে বুঝতে হবে। রোহিঙ্গা, কাশ্মীর, পৃথিবীর অন্যান্য যেখানে মুসলমান নির্যাতিত, সেখানে মুসলমান নির্যাতিত, আমরা ব্যথিত, আমরা মিছিল করি, বিক্ষোভ করি, প্রতিবাদ করি। কিন্তু ফিলিস্তিনের ভূমিতে যেই মুসলমানরা নির্যাতিত, এখানে শুধু মুসলমান নির্যাতিত এই কারণে না বাপ, এখানে মাটিটার সাথে আমাদের সম্পৃক্ততা। কথা বুঝছেন কিনা? এখানে আমাদের অস্তিত্বের প্রশ্ন। অস্তিত্বের প্রশ্নটা কি? এই কথাটা সবাই মনে রাখবেন। এক নম্বরে এটা খুব গুরুত্বপূর্ণ যে 1948 সালে গত 75 বছর ধরে তাদের দাবি এটা যে ইসরায়েল যেই রাষ্ট্র প্রতিষ্ঠা করছে তারা ওইখানে মুসলমানের অংশ কাইটা, কলিজা কাইটা মুসলমানের জমির উপরে, সেইটা তাদের দাবি। তারা এতটুকু এই জেদ্দুর মনে করেন এই মাঠটা, এটার এই এদ্দুর পর্যন্ত দখল দিছে, আর এই কদ্দুর রয়েছে, এদ্দুর যদি হইয়া যায় তাহলে আমরা শান্তি। খোদার কসম, বেঈমান ইয়াহুদিদের ইচ্ছা এটা না, বরং তাদের স্পষ্ট মানচিত্র, তাদের স্পষ্ট বইপত্র, তাদের ঘোষণা, তাদের নেতাদের বক্তব্য, সব কিছুর মধ্যে কথা স্পষ্ট আছে যে আমরা এটাকে দি গ্রেট ইসরায়েল বানাইতে চাই, অর্থাৎ একটি মহারাষ্ট্র বানাইতে চাই।
কি বানাইতে চায়? মহারাষ্ট্র। কদ্দুর লইয়া প্রশ্ন হইল, এটা তাদের বক্তব্যে ডেভিড বেন গুরিয়ান প্রথম দিন থেকেই বলে আসছে, আমাদের এই রাষ্ট্রটা হবে, এখানে আমরা মাত্র শুরু করলাম, কিন্তু আমাদের এই রাষ্ট্র হবে কদ্দুর। এই কদ্দুর এক নাম্বার মিশরের নীল দরিয়া, এখানে একটা প্রান্ত, ইরাকের ফোরাত নদী ওইটা একটা সাইড, আর এই একটু আগে যে বলছি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াহুদিদেরকে তাড়াইয়া দিছিলেন কই থেকে বলেন না কেন? খোদার কসম, ইয়াহুদিদের দাবি যে আমাদের বাপদাদার পূর্বপুরুষরা মদিনা ইয়াসরিবে ছিল, মোহাম্মদ তাগরে তাড়াইয়া দিছে, এই আমাদের এদিক দিয়ার সীমানা হইল মদিনা। এই পুরাটা অঞ্চল নিয়ে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে ইয়াহুদিরা, সেটার নাম হবে the great Israel. এটা হলো তাদের ইচ্ছা পরিকল্পনা। এজন্য যতবারই তারা নতুন নতুন জায়গা দখল করে ততবারই তারা বলে, আজ এবার আমরা এতটুকু নিলাম, এবার আমরা এতটুকু নিলাম। এবার আপনি বলেন, আপনারা সহজে আরো এবার আরো কথা একটু মনে করেন তো, আপনারা অনেকেই জানেন সুলতান নুরউদ্দিন জিনকি, মানে যাকে জঙ্গি বলেন আপনারা, সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহর আমলে এই ইহুদিরা একবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র লাশ মুবারক চুরি করবার জন্য চেষ্টা করছিল। জানেন এটা? শোনেন নাই এ কথা? এটা এই কেন? প্রশ্ন হলো কেন? তাদের দাবি, তাদের ইচ্ছা, এটা তো মদিনায় আমাদের পূর্বপুরুষের জায়গা, মোহাম্মদ পরে আসছে, অতএব লাশটা যদি এখান থেকে সরায় দেয় তাহলে সারা পৃথিবীর মুসলমান আর মদিনা যাবে? আর মদিনা কিত্তাম যাবো আমরা? কথা বোঝেন, আমরা এখন মদিনা যাচ্ছি কার টানে? নবীজির টানে না, না বিল্ডিং সাউন্ডের লেগে? তাইলে হ্যাঁ, কথা বুঝছেন কিনা আপনি? সেই ষড়যন্ত্র তাদের আগে, অর্থাৎ তাদের টার্গেট শুধু ফিলিস্তিনের জমি দখল করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করবে এটা না। তাহলে এবার আপনারা ইনসাফের সাথে বলেন, এই ইসরায়েল যদি এখানে টিকে যায় এই মাটিটাতে, তাইলে আগামী দিনে আমরা সারা পৃথিবীর কোণে 200 কোটি মুসলমান টিকব কিনা, এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন। দুই, আমাদের মদিনার রওজা, আমার রসুলের পবিত্র দেহ মোবারক যেখানে আছে সেই মদিনা টিকবে কিনা, এটা প্রশ্ন। তাহলে এটার সাথে আমাদের সম্পৃক্ততা আর অন্যান্য দেশের সাথে মতো নয়, এটার সাথে আমাদের সম্পৃক্ততা আরো গভীর। অতএব আজকে এই রাত গভীরে আপনাদের কাছে আমরা এটা বললাম, আপনারা প্রত্যেকে হৃদয় দিয়ে বিষয়টা উপলব্ধি করবেন, এটা বুঝবেন, এটা উপলব্ধি করবেন। ফিলিস্তিনের জমিন যদি হারিয়ে ফেলে মুসলমান, তাহলে মুসলমানের ভবিষ্যৎ অনেক বড় বিপদের কারণ হয়ে দাঁড়াবে। মুসলমানের গোটা অস্তিত্বে শেকড়ে টান পড়বে।
শেকড়ে টানতে। আজকে আমরা বুঝতে চাই না। এই জন্য বাপ, আমরা প্রত্যেকে নিজেদের জীবনে এটা উপলব্ধি করতে হবে যে ফিলিস্তিনের মাটিটার সাথে আমাদের অস্তিত্বের সম্পর্ক। কথা বুঝছেন কিনা বলেন? এবার তর্জমা শুনুন, এরপর আমি কথা শেষ করব। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা আরাদনা আন নুহলিকা কারিয়াতান, আমি আল্লাহ যখন ফায়সালা করি কোনো সম্প্রদায়, কোনো এলাকা, কোনো জনগোষ্ঠী ধ্বংস করে দেব, আল্লাহ বলেন আমি যখন ইচ্ছা করি আমার না মুতরাফিহা, আমি তখন সেই সম্প্রদায়ের ধনাঢ্য, নেতৃস্থানীয়, সম্পদওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালাদেরকে আমার হুকুম মানতে বলি। ফাফাসাকু ফিহা, কিন্তু ধনের গৌরবে, নেতৃত্বের ক্ষমতার গৌরবে তারা আমি আল্লাহর নাফরমানি করে। ফাহাক্কা আলাইহাল কাউল।